তো hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, আমি তো এক সপ্তাহ আছে, সোমবারে আমি এখানে চলে আসছিলাম কালী পূজার দিন, মানে আমার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়ি তো না, অ্যাকচুয়ালি এখন শ্বশুর শাশুড়ি নেই, তো আমাদের বাড়িতেই চলে আসছিলাম। আর আমরা তো ওইখানে ভাড়া থাকি, তো আমরা হয়তো 1-1.5 মাস পরে আমরা এখানেই চলে আসবো, এখানেই থাকবো। আর তোমাদের দাদাভাই থাকে না বাড়িতে, ওইখানে আমাদের খুবই অসুবিধা হয় আমার আর আয়েশার। আয়েশাকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা এগুলো আমি পারি না করতে। তো কালকে আবার চলে যাব। তো কালকে চলে যাব বলতে ওইখানে যাব না, কালকে যাব বাতাসিতে। বাতাসিতে গিয়ে কয়েকদিন থাকবো, তারপরে সোমবারে আয়েশার এইখানে স্কুলে ফর্ম দিয়েছে, ওটা জমা করতে হবে লিখে, তারপরে যেখানে ভাড়া থাকি ওইখানে যাব। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। ব্যাগ বের করে নিয়েছি, আর এখন জামা কাপড়গুলো বের করে নিব। তো দেখো, আর আলমারির অবস্থা খুব বেশি ভালো না, কারণ গুছানো হয়নি। আর এখানে যখন যেটা দরকার সেটা নিয়ে যাই, আবার এসে রেখে যাই, ওর জন্যই এই অবস্থা। তো যখন বাড়িতে আসবো সব কিছু একদম গুছিয়ে নিব। তো এখন জামা কাপড়গুলো বের করে ব্যাগে গুছিয়ে নিব। যখন এখানে চলে আসবো, আর এখানে এসে ব্লগ বানানো আমার খুব অসুবিধা হবে, কারণ রাস্তা পাশেই ঘর, খুব চিল্লাচিল্লি আর গাড়ি যায়, জানি না কি করে ব্লগ বানাবো। তো ওটা নিয়েই ভাবছি যে কি করা যেতে পারে, কারণ আমার ভিডিও করার জন্য তো আর মানুষ তো আর রাস্তা দিয়ে যাবে না, এরকম তো আর হতে পারে না। কিন্তু একদম রাস্তার পাশেই ঘর, যার জন্য খুব অসুবিধা হয়। তো বেশিরভাগ জামা কাপড়ই ব্যাগে গুছানো হয়ে গেছে, এখন কয়েকটা আছে গুছিয়ে নিব। আর এইদিকে তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়ও গুছিয়ে দিতে হবে, কারণ কালকে সকালবেলাও চলে যাবে 6টা 6:30টার দিকে। তো তখন তো গুছাতে গেলে তো অনেকটা টাইম লেগে যাবে। তো কয়েকটা জামা কাপড় ওর ব্যাগে ঢুকিয়ে দিব, আর কি কি নিবে ওটা দিয়ে দিব। তো এবার ভাবতে পারিনি যে এতদিন থাকবো, তাও অনেক দিন হয়ে গেল এখানে থেকে গেলাম। তো আসছিলাম দুই একদিন থাকবো, তারপরে চলে যাব। আর এইদিকে আয়েশারও স্কুল খুলে যাবে 2 তারিখে। তো কি করব এখন কিছু করার নেই, কারণ এরকম এখন যদি ওইখানে চলে যাই আবার আসতে লাগবে দুই একবার, তো আমার খুব অসুবিধা হবে। তার কারণে আমি এখন আর যাব না, একবারই স্কুলের এইখানের স্কুলের ইসেটা করে তারপরেই যাব।
তো এইদিকে সব গুছানো হয়ে গেছে, আর কালকে আরও কিছু গুছাতে হবে যাওয়ার আগে। যেরকম আমি পাশের বাড়ির এক মামির থেকে গ্যাসের উনান আর একটা ছোট্ট গ্যাস সিলিন্ডার নিয়ে এসেছিলাম, ওগুলো দিতে হবে। আরও এরকম অনেক কিছু আছে যেগুলো গুছগাছ করে যেতে হবে। রান্নাঘরের ইসেগুলো, কৌটো কাউটিগুলো সব ভালো করে গুছিয়ে যেতে হবে, না হলে তো ইঁদুরে খেয়ে নেবে। তো ঠিক আছে, দেখতে থাকো। তো এখন প্রায় 6:30টার মতো বাজে, কিন্তু দেরি হয়ে গেছে, এখন চলে যাবে। আমার মনটা খুব খারাপ, কারণ ও যখন কাজে যায় ভালো লাগে না। কিন্তু কি করবো বলো, কাজে তো যেতেই হবে, না গেলে আমরা খাবো কি। চলো, এই যে তোমাদের দাদা ভাই চলে যাচ্ছে এখন কাজে আমাদেরকে রেখে। আসতে যাও। হ্যাঁ, তো চলে গেল কাজে। আর ওকে সকালবেলা বলেছিলাম যে চা বানিয়ে দিই, চা খেয়ে যাও, ও কিচ্ছু খেয়ে যায় না, না খেয়েই যায়। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করতে ভুলো না।